তনির মানসম্মান যতটুকু বাকি ছিল সেটাও এবার শেষ করে দিল তার প্রথম হাজব্যান্ড শোয়েব ইসলাম। অর্থাৎ শোয়েব ইসলাম লাইভে এসে তনির নামে এমন এমন কথা বলেছে যেটা শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। অবশেষে শোয়েব ইসলাম বলেই ফেলল যে তনি যেভাবে তার লাইফস্টাইল ক্রিয়েট করছে, কিছুতেই যেন সানভিকে ওই লাইফস্টাইল না ক্রিয়েট করতে দেয়, কারণ সানভিস হচ্ছে তার মেয়ে। অলরাইট কেস, আসলে শোয়েব ইসলাম শুরু থেকেই সে সানভিসকে, অর্থাৎ তনির যে মেয়ে রয়েছে সানভি, তাকে পর্দাশীল অবস্থায় রাখতে চেয়েছে। শুরু থেকেই সে তার মতো করে গড়তে চেয়েছে সানভিকে, কিন্তু তনি সানভিকে তার কাছে নিয়ে যাওয়ার পর সানভিকে তনি নিজের মতো গড়ার ট্রাই করছে এবং ইদানিং সানভিকে এমন এমন ড্রেস পরাচ্ছে, এমন এমন ড্রেস পরাচ্ছে যে ড্রেসগুলো দেখতে আসলেই খুব বাজে ড্রেস। আর এইসব দেখেই খেপেছে শোয়েব ইসলাম, কারণ শত হলেও সানভি তো শোয়েব ইসলামেরই মেয়ে। আর এজন্য সানভি লাইভ এসে বলেছে যে তুমি যেভাবে তোমার লাইফ স্টাইল চালাচ্ছ, আমি কখনোই এই ধরনের লাইফ স্টাইল আমার মেয়েকেও চালিয়ে দিব না। এতদিন আমি চুপ করে থেকেছি, 10টা বছর আমি চুপ করে থেকেছি, তাই বলে এটা ভেবো না যে আমি সারা বছর চুপ করে থাকব। তুমি যদি তোমার স্টাইল মতো আমার মেয়ে সানভিকে চালাও তাহলে আমি লিগ্যাল অ্যাকশন নিব। অর্থাৎ শোয়েব ইসলাম আগে থেকেই সামাজিক ধরনের একটা লোক, সে কখনোই উলফাট পোশাক, উলফাট ড্রেস আপ এগুলো পছন্দ করতেন না, যার কারণেই কিন্তু তনির সাথে এই শোয়েব ইসলামের বিচ্ছেদ হয়ে যায়। এবং এখন যেহেতু সানভিকে তনি তার মতো করে গড়তে চাচ্ছে, তার মতো করে গড়াতে চাচ্ছে, এই ব্যাপারটি শোয়েব ইসলাম আর মানতে পারেনি, যার কারণে শোয়েব ইসলাম লাইভে এসে লিগ্যাল নোটিশ পাঠিয়েছে তনিকে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে শোয়েব ইসলাম যে কথাগুলো বলেছে সানভিকে নিয়ে এবং তনির বিরুদ্ধে যে কথাগুলো বলেছে, আসলেই কি ঠিক বলেছে? আসলেই কি ঠিক? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।